ব্লাড লাগে, অ্যাটলিস্ট ব্লাড তো দিতে পারবো। মানুষ লাগবে, দশ ব্যাগ ব্লাড লাগলে দশ ব্যাগ ব্লাড আমরা জোগাড় করতে পারবো, এর জন্য আসছি। আমার ছোট ছোট অনেকগুলো ভাই বোন মারা গেছে, অনেকগুলো ভাই বোন আগুনে একদম দগ্ধ হয়ে ওদের অবস্থা খুবই খারাপ। কালকে এগুলো নিজ চোখে দেখছি। একটা ছোট ভাই, নামটা আমার মনে নাই ঠিক, ও মা মা বলে চিৎকার করতেছিল যে ওকে ওর মা হয়তো একটু দেখতে আসবে, কিন্তু ওর মা দেখতে আসে নাই। ও আটটা বাজে হচ্ছে মারা গেছে। পরে ওর বাবা মা আসছিল রাত্রে খবর পেয়ে। তো এই জিনিসটা খুবই খারাপ লাগছে যে একটা বাচ্চা, আমাদেরও তো বাবা মা আছে, আমরা অনেক আদরের সন্তান, তিনি তার আদরের সন্তানটাকে লাস্ট মুহূর্তে দেখতেও পারলেন এবং বাচ্চাটা খুবই মামা করে চিৎকার করতেছিল। এবং আজকের অবস্থা অনেকের খারাপ। ওই যে ভাইয়াটা হচ্ছে আসিয়াকে খুঁজতেছে, আসিয়াকে এখনো পাওয়া যায়নি। আসিয়ার ভাই আসিয়ারে খুঁজতেছে, বোনটা আসিয়ারে খুঁজতেছে। তো এরকম কতগুলো ভাই বোন আমাদের আমরা খুঁজে পাবো না, এটা তো আমরা জানি না।
আল্লাহ সহজে ব্যবস্থা করে দেন।
এর জন্য খুব খারাপ লাগতেছে। আর ভিতরের আপডেটটা এখন পাইতেছি না। তো সরকারের কাছে আমাদের এটাই আবেদন থাকবে যে আমাদের ভাই বোনগুলোর একটু জলদি খুঁজে বের করুক।
আল্লাহ সকল পরিবারকে উত্তম বিনিময় দান করেন। সবাই সহযোগিতা করুন।
যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করুক।
বাবা মা গুলো অনেক বেশি কষ্ট পাইতেছে যারা খুঁজে না পাইতেছে। আমরা তো ট্রাই করতেছি সবাই সবাই খোঁজার।